রহমতুল্লাহ। আমি BM Enamul Haque, Al Hera কলেজের পক্ষ থেকে আইসিটি ক্লাস নিব। প্রথম বর্ষের নতুন বর্ষের ফার্স্ট ইয়ারের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই ক্লাস, 2020-21 সেশনের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই ক্লাস। বিশ্বে মহামারীর কারণে যে স্বাভাবিকভাবে আমরা যে ক্লাস নিতাম, ক্লাসে ফেস টু ফেস যে আলোচনা হতো, তার দ্বারা ছেলে মেয়ে আরও বেশি উপকৃত হতো। তো এখন এই অবস্থায় থেমে না থেকে অন্তত বাসায় বসে ক্লাসের ভিডিওগুলো দেখে, আমরা বই দেখে আমরা এরকম জ্ঞান চর্চা করতে থাকবো এবং শিখতে থাকবো এবং নোট ডাউন করব। গুরুত্বপূর্ণ শিক্ষকের গুরুত্বপূর্ণ কথাগুলো আমরা লিখে ফেলবো। এভাবে আমরা আগাতে থাকবো। তো আজকের আলোচনার বিষয় আইসিটির দ্বিতীয় চ্যাপ্টারের এরকম ডেটা ট্রান্সমিশন মেথড, অর্থাৎ তথ্য যে এক স্থান থেকে আরেক স্থানে যায় বা আসে, কিভাবে তথ্যগুলো এক স্থান থেকে আরেক স্থানে যায় সেটা আমরা আজকে আলোচনা করব। কতভাবে যেতে পারে। তথ্য দেখ, আমি এ লিখছি কিবোর্ডে, এই এ লেখার প্রেস করার সাথে সাথে কিবোর্ডের সাথে এনকোডার লাগানো থাকে। এই এ কে সে আগে থেকে কোড করা আছে 01 5টা 01, এই কোডে সে সিপিইউতে পাঠায়। তো সিপিইউ এটা প্রসেসিং করে আবার ডিকোডারের মাধ্যমে আবার এরকম মনিটরে দেখা যায় এ। তো আসলে এই যে ডেটা যাচ্ছে বা আসতেছে, আমরা ভিডিও দেখি, কখনো কিছু আপলোড করি বা কিছু ডাউনলোড করি, এই যে ডাটা যে স্থানান্তরিত হচ্ছে, এই স্থানান্তরিত কিভাবে হয়, কোন পদ্ধতিতে, ডেটা ট্রান্সমিশন মেথড আমরা আজকে শিখব। তাহলে যে পদ্ধতিতে ডেটা এক স্থান থেকে আরেক স্থানে যাচ্ছে, ডেটা ট্রান্সমিশন মেথডকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। একটা হলো অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন মেথড, তিন ভাগে ভাগ করা যায়, ভাগে হয়। এক, অ্যাসিনক্রোনাস। অ্যাসিনক্রোনাস যে পদ্ধতিতে ডেটা ক্যারেক্টার বাই ক্যারেক্টার যে পদ্ধতিতে ডেটা ক্যারেক্টার বাই ক্যারেক্টার স্থানান্তরিত হয় তাকে অ্যাসিনক্রোনাস বলে, মেথড বলে। তাহলে ডেটা ট্রান্সমিশন মেথডের আমরা দেখছি তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো অ্যাসিনক্রোনাস, অ্যাসিন একা একা একটা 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 বিট যখন স্থানান্তরিত হয়, তাহলে যে পদ্ধতিতে যখন একটা একটা বিট স্থানান্তরিত হবে আমরা সেই পদ্ধতিকে বলবো অ্যাসিনক্রোনাস মেথড। এটা তুলনামূলক সময় বেশি লাগে এখানে, এবং এখানে কোনো স্টোরেজের, প্রাথমিক স্টোরেজের প্রয়োজন হয় না, হ্যাঁ, এবং এর কম খরচেই ডেটা পাঠানো যায়, ধীর গতি সম্পন্ন অ্যাসিনক্রোনাস। আচ্ছা, এরপর হলো সিনক্রোনাস। সিনক্রোনাস যে পদ্ধতিতে ডেটা ব্লক আকারে যায়, ব্লক আকারে যায় এবং পাশাপাশি দুটি ব্লকের টাইম ইন্টারভ্যাল সমান হয়, তখন তাকে সিনক্রোনাস মেথড বলা হয়। এটা দ্রুত গতি সম্পন্ন হয়। 3 নম্বর আইসোক্রোনাস। আইসোক্রোনাস যে পদ্ধতিতে ডেটা ব্লক আকারে যায় এবং দুটি ব্লকের মাঝে সময় কমিয়ে সময়কে কমিয়ে শূন্যের কাছাকাছি করা হয়। কাছাকাছি করা হয়, তাকে আইসোক্রোনাস মেথড বলে, পদ্ধতি মেথড বলে। প্রতিটি ব্লকে 80 থেকে 132টি, প্রতিটি ব্লকে 80 থেকে 132টি বিট থাকে। তাহলে আমরা শিখতেছি যে ডেটা যে যাচ্ছে কিভাবে যাচ্ছে, একটা একটা বিট যাচ্ছে না গুচ্ছ আকারে বিট যাচ্ছে, এবং যে গুচ্ছ যেটাকে আমরা ব্লক বলছি, এই ব্লকগুলো কি এরকম ট্রেনের যে বগিগুলো আছে, হ্যাঁ, একটার সাথে একটা লেগে লেগে যাচ্ছে। যদি একটা একটা বিট স্থানান্তরিত হয়, আমরা সেই পদ্ধতিটাকে বলতেছি অ্যাসিনক্রোনাস মেথড। অ্যাসিন একটা একটা ডেটা যাচ্ছে। সিনক্রোনাস পদ্ধতি কাকে বলে? যে পদ্ধতিতে ডেটা এরকম ব্লক আকারে যায়, প্রতিটি ব্লকে 80 থেকে 132টি ক্যারেক্টার, অর্থাৎ হ্যাঁ ইয়ে থাকে, ক্যারেক্টার থাকে। যে পদ্ধতিতে ডেটা 80 থেকে 132টি ক্যারেক্টার মিলে একটা ব্লক তৈরি করা হয়, ব্লক আকারে যাচ্ছে এবং দুটি ব্লকের মাঝখানে, পাশাপাশি দুটি ব্লকের মাঝে হ্যাঁ এরকম সময় একটা নির্দিষ্ট টাইম ইন্টারভেল পর পর ব্লকগুলো যাচ্ছে, নির্দিষ্ট টাইম ইন্টারভেল পর পর ব্লকগুলো যাচ্ছে। তাহলে এই পদ্ধতিকে আমরা বলবো সিনক্রোনাস মেথড। আবার বলতেছি, অ্যাসিনক্রোনাস হলো ক্যারেক্টার বাই ক্যারেক্টার একটা একটা অক্ষর যাচ্ছে, এক একটা ক্যারেক্টারের ভিতরে 8টা করে বিট আছে, 8 বিটে 1 বাইট, যেটাকে একটা ক্যারেক্টারকে কোড করা হয়। 8টা বিট দিয়ে একটা ক্যারেক্টারকে কোড করা হয়। ক্যারেক্টার মানে A B C hash star, এগুলো ক্যারেক্টার বলা হয়। তাহলে যে পদ্ধতিতে ডেটা ক্যারেক্টার বাই ক্যারেক্টার যায় তাকে আমরা বলবো অ্যাসিনক্রোনাস পদ্ধতি। এখানে এটা ধীরগতি সম্পন্ন, এটা ডাটা পাঠানোর জন্য সময় বেশি লাগে, যেহেতু একটা একটা অক্ষর যায় তাহলে সময় বেশি লাগবে এবং এখানে খরচ কম হয়। কিবোর্ড থেকে ডেটা যাচ্ছে, হ্যাঁ এই পদ্ধতিতে আমরা কিবোর্ড প্রেস করি, একটা একটা করে অক্ষর যাচ্ছে, এটা অ্যাসিনক্রোনাস মেথড। এরপরে সিনক্রোনাস হলো একটা একটা অক্ষর না, অনেকগুলো অক্ষর একসাথে করে ব্লক আকারে করে কম্পিউটার এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠায়। আমরা একটা অডিও পাঠাইতেছি বা একটা মেসেজ পাঠাচ্ছি, তো এরকম ব্লক আকারে কম্পিউটার কি করে, যে পদ্ধতিতে কম্পিউটার এরকম 80 থেকে 132টি ক্যারেক্টারের এক একটা ব্লক করে করে এই ব্লক আকারে পাঠায় এবং একটা ব্লক থেকে আর একটা ব্লক, আর একটা ব্লক থেকে আর একটা ব্লকের মাঝে যে টাইম ইন্টারভেল, সময়, দুইটা ব্লকের মাঝখানে যে টাইমটা, হ্যাঁ সেটা সমান হয়, তখন তাকে সিনক্রোনাস বলা হয়। আর আইসোক্রোনাস হলো যে পদ্ধতিতে ডেটা ব্লক আকারে যাবে কিন্তু দুটো ব্লকের মাঝখানে যে সময়টা কমিয়ে শূন্যের কাছাকাছি টেন্স টু জিরো করা হয়, অর্থাৎ ব্লকগুলো একবারেই লেগে লেগে যাইতেছে মনে হয়, তখন তাকে আমরা বলি আইসোক্রোনাস। আমরা যে লাইভ ভিডিওগুলো দেখি এটা আইসোক্রোনাস পদ্ধতিতেই, এই যে আমরা এখন আমি যে বলতেছি আর তোমরা শুনতেছ, এই যে তোমাদের কাছে ডেটাগুলো এই আইসোক্রোনাস মেথডেই যাচ্ছে। তাহলে আমরা একটু ছবিতেও দেখি ডেটা যাওয়ারগুলো। প্রথম হলো অ্যাসিনক্রোনাস। অ্যাসিনক্রোনাসে এরকম 0 1 0 0 0 0 0 1, এটা একটা ক্যারেক্টার, ক্যারেক্টার, এটা যাচ্ছে, এটা হলো সেন্ডার রিসিভার, এখানে যাইতেছে, তাহলে কি একটা একটা ক্যারেক্টার যাচ্ছে, তার মানে অ্যাসিনক্রোনাস। আর এরকম ব্লক আকারে যায়, এরকম ব্লক, এই ব্লকের ভিতরে 80 থেকে 132টি ক্যারেক্টার থাকে। এলো character by character, character by character transmit হয় এখানে। আর এখানে ব্লক আকারে, ব্লক আকারে যাচ্ছে, এই যে ব্লক, আবার একটা ব্লক, আবার একটা ব্লক, এরকম যায়। এবং এই টাইম, এইটা, এইটা, হ্যাঁ, এই টাইম ইন্টারভেলটা সমান হবে, তখন এটা সিনক্রোনাস, এটা হলো অ্যাসিনক্রোনাস। আর আইসোক্রোনাস হলো ব্লকগুলো পাশাপাশি, একবারেই পাশাপাশি, মানে একবারেই রিয়েল টাইম মাস শূন্যর কাছাকাছি এইভাবে যাচ্ছে। এইভাবে যখন যায় ব্লকগুলো তখন হলো সিনক্রোনাস। তাহলে আমরা আজকের ক্লাসে শিখলাম ডেটা যে যায় কিভাবে যায়। যদি ক্যারেক্টার বাই ক্যারেক্টার যায় তখন তাকে আমরা বলি অ্যাসিনক্রোনাস। যদি ডেটাগুলো ব্লক আকারে অর্থাৎ 80 থেকে 132টি ক্যারেক্টার মিলে একটা ব্লক হয়, প্রয়োজন পরিমাণ সে নিতে পারে, যদি প্রয়োজন হয় 80টা নিবে, যদি প্রয়োজন হয় 90টা, যদি প্রয়োজন হয় 100টা ক্যারেক্টার মিলে এক একটা ব্লক আকারে যাবে যখন, এবং দুটো ব্লকের মাঝখানের সময় নির্দিষ্ট থাকবে, প্রত্যেকটা ব্লক যাবে একটা নির্দিষ্ট টাইম ইন্টারভেল পর পর পরবর্তী ব্লকটা যাবে। এইভাবে যখন যাবে ডেটা তখন তাকে আমরা বলবো সিনক্রোনাস মেথড। আর আইসোক্রোনাস হলো যে পদ্ধতিতে ডেটা ব্লক আকারে যায় কিন্তু দুইটি ব্লকের মাঝখানের সময়কে কমিয়ে টাইম ইন্টারভেলটাকে একবার জিরোর কাছাকাছি করা হয়, তাকে আমরা বলবো আইসোক্রোনাস মেথড। এটা তুলনামূলক দ্রুত গতি সম্পন্ন, এখানে অনেক খরচও, ডেটা স্থানান্তরের জন্য, ডেটা পাঠানোর জন্য খরচ বেশি হয়। আর আমরা সাধারণত এই যে লাইভ ভিডিও বা অডিও এগুলো দেখি, এটা এই আইসোক্রোনাস মাধ্যমে আমরা দেখি আর কি। আরেকটা কথা বলা হয়নি, সেটা হলো যখন ব্লক আকারে যায় তখন ওই ক্যারেক্টারগুলো এনে কম্পিউটার কি করে প্রাথমিক স্টোরেজের প্রয়োজন হয়। অ্যাসিনক্রোনাসে প্রাথমিক স্টোরেজের প্রয়োজন হয় না, সিনক্রোনাসে বা আইসোক্রোনাসে প্রাথমিক স্টোরেজের প্রয়োজন হয়, কারণ ডেটাগুলোকে নিয়ে সে আগে কি করে ব্লক তৈরি করে, ওখানে একটা প্রাথমিক স্টোরেজের প্রয়োজন হয়। একটা উদাহরণ দিলে খুব সহজে বোঝা যাবে। হ্যাঁ, তোমাদের ক্লাসে যারা আছো একজনকে বলছি যে যাও একটা একটা করে চকলেট নিয়ে আসো ওখান থেকে, তো সে একটা একটা করে নিয়ে আসছে। তো এটা হলো হ্যাঁ অ্যাসিনক্রোনাসের উদাহরণ। আরেকজনকে বলছে যাও তুমি ওখানে অনেক চকলেটের প্যাকেট আছে, হ্যাঁ পাঁচজনকে বললাম তোমরা 1 সেকেন্ড পর পর বা একজন যাও একটা প্যাকেট এনে দাও। তাহলে এই যে একজন যাচ্ছে আবার নির্দিষ্ট দেখা যাচ্ছে 1-2 সেকেন্ড পর পর আরেকজন দিচ্ছে, এটা হলো হ্যাঁ সিনক্রোনাসের উদাহরণ। আবার যদি এরকম হয় তোমরা যাও আনবে, তবে প্রত্যেকেই যে প্যাকেটগুলো আনবে একজনের সাথে আরেকজন একজন লেগে মানে কাছাকাছি থাকবে, তাহলে একবারে পর পর আসছে একসাথে, তাহলে এলো আইসোক্রোনাসের উদাহরণ।
তো আমরা আজকের এটাই আমাদের পাঠের আলোচনা ছিল যে ডেটা স্থানান্তরের মেথড, আমরা এটা শিখলাম। যদি কারোর ব্যাপারে কোনো প্রশ্ন থাকে আমরা পরবর্তীতে বিভিন্নভাবে যোগাযোগের মাধ্যমে আমরা সলভ করব। আমার কাছে মেসেজ লিখবো, আমি সলভ করবো ইনশাআল্লাহ। সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি। ছাত্ররা পড়ালেখার দিকে মনোযোগী হতে হবে। মোবাইলের ভিতরেও থাকলেও সেটা অবশ্যই কোনো না কোনো শিক্ষণীয় বিষয় খেয়াল রাখতে হবে। প্রত্যেকটা মুহূর্ত কোনো না কোনো ভালো কাজে নিজেকে লাগিয়ে রাখতে হবে। আশা করা যায় আমরা ভালো করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।